আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী, ইরান এবং ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, হঠাৎ ইসরায়েলি নাগরিকদের গাজায় প্রবেশের চেষ্টা। বেশ কয়েকজন দখলদার ইসরায়েলির বেসামরিক নাগরিক বাফার জোন অতিক্রম করে ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রবেশ করেছে। তবে ইসরায়েলি বাহিনী তাদের আটক করে পুলিশের হাতে সোপর্দ করেছে। এরপর জানাবো, ইসরায়েলের নৃশংসতা অব্যাহত, গাজায় আরও ৩৩ জনের প্রাণহানি। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও ৩৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ফলে উপত্যকায় নিহতের সংখ্যা ৫১,২০০ জন ছাড়িয়ে গেছে। আজ এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে হামলা আরও জোরদারের ঘোষণা নেতানিয়াহুর। বিধ্বস্ত গাজায় ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের নির্মূল করতে হামলা আরও জোরদারের ঘোষণা দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ টেলিভিশনে ভাষণ দেন তিনি এবং তখন তিনি জানিয়েছেন, হামলা আরও জোরদার করতে হবে, তা না হলে আমাদের এতদিনের রক্তপাত অর্জন বৃথা যাবে। এদিকে Bangladesh এর বাঁধ নিয়ে মাথায় হাত ভারতের সীমান্তে প্রতিনিধি। ভারতের বেলোনিয়া সীমান্তে শহরের বিপরীতে দক্ষিণ ত্রিপুরা বরাবর আরেকটি বড় বাঁধ নির্মাণ করছে Bangladesh সরকার। এমন পরিস্থিতিতে ওই এলাকায় প্রতিনিধি দল পাঠিয়েছে ত্রিপুরা প্রশাসন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। এবং সর্বশেষ জানাবো, বেঙ্গালুরুতে নিজ ঘর থেকে পুলিশের শীর্ষ কর্মকর্তার মরদেহ উদ্ধার। ভারতের কর্ণাটকের সাবেক পুলিশ সুপার ওম প্রকাশের মরদেহ উদ্ধার করা হয়েছে। বেঙ্গালুরুতে অবস্থিত তার নিজ বাসা থেকে মরদেহ উদ্ধার করা হয়। এ সময় তার মরদেহের আশপাশে রক্ত ছড়িয়ে পড়েছিল। পুলিশ জানিয়েছে, তার পেট এবং বুকে ছুরিকাঘাতের একাধিক চিহ্ন রয়েছে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
হঠাৎ ইসরায়েলি নাগরিকরা গাজায় প্রবেশের চেষ্টা করছে। বেশ কয়েকজন ইসরায়েলি বেসামরিক নাগরিক বাফার জোন অতিক্রম করে ফিলিস্তিনের গাজা উপত্যকায় প্রবেশের চেষ্টা করেছেন, তবে ইসরায়েলি সেনাবাহিনী তাদের আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে। আজ ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর বরাতে এই তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। আইডিএফ জানিয়েছে, সম্প্রতি কয়েকজন ইসরায়েলি নাগরিক গাজা উপত্যকায় প্রবেশের চেষ্টা করে। এই ঘটনা জানার পর সেনাবাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাদের আটক করে পরে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আইডিএফের ভাষ্য অনুযায়ী সীমান্তবর্তী বাফার জোনে প্রবেশ করে ইসরায়েলি ওই নাগরিক, তবে তারা গাজার সীমানা অতিক্রম করতে পারেনি। এর আগেই ইসরায়েলি বাহিনী তাদের ধরে ফেলে। আইডিএফ বলছে, এই ধরনের কর্মকাণ্ড নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ এবং ভবিষ্যতে এই ঘটনা প্রতিরোধে কঠোর নজরদারি চালানো হবে। তবে আটক ব্যক্তিদের পরিচয় বা উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি আইডিএফ। 2023 সালে অক্টোবরে গাজায় অভিযান শুরুর পর থেকে ইসরায়েলি নাগরিকদের ফিলিস্তিনি ভূখণ্ডে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এরপরও অনেক ইসরায়েলি গাজায় প্রবেশের চেষ্টা করছে। অনুপ্রবেশকারীদের চেষ্টাকারী এসব ইসরায়েলিদের মধ্যে হামাসের হাতে জিম্মি অনেক আত্মীয় স্বজনও রয়েছে। তাই তারা অনেকেই আত্মীয় স্বজনদের নিজেরাই ছাড়াতে গাজায় ঢোকার চেষ্টা করে, কিন্তু দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় সেখানে তাদের প্রবেশ করতে বাধা দিচ্ছে। ইসরায়েলের নৃশংসতা অব্যাহত, গাজারও ৩৩ জনের প্রাণহানি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলা এখনও অব্যাহত রয়েছে। আর সকাল থেকে আরও ৩৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ফলে উপত্যকায় নিহতের সংখ্যা ৫১,২০০ ছাড়িয়ে গেছে। আজ এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলি বাহিনী অবরুদ্ধ গাজা উপত্যকায় রোববার এবং আজ সোমবার দিনভর হামলা চালিয়েছে। আজ ৩৩ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এ সময় লেবাননও হামলা চালিয়েছে দখলদার বাহিনী। এতে আরও ২ জন নিরীহ মানুষ নিহত হয়েছে। এদিকে ইয়েমেনের রাজধানী সানার একটি জনপ্রিয় বাজারে মার্কিন বাহিনীর বোমা হামলায় কমপক্ষে ১২ জন নিহত হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, রাজধানী সানায় একটি জনপ্রিয় বাজারে সর্বশেষ মার্কিন হামলায় কমপক্ষে ১২ জন নিহত এবং ৩০ জন আহত হয়েছে। হুতি যোদ্ধারা বলছেন যে হামলায় ভবন এবং ব্যক্তিগত বাণিজ্যিক দোকানগুলো উল্লেখযোগ্য ক্ষতি করছে। অন্যদিকে গত ৭ মাসে ১৫ জন স্বাস্থ্যকর্মীকে হত্যার ঘটনায় অপারেশনাল ভুল বোঝাবুঝি এবং আদেশ লঙ্ঘন ছিল বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এই ঘটনায় তদন্তে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ একাধিক ব্যর্থতা উঠে এসেছে। এই ঘটনার সঙ্গে যুক্ত উপকমান্ডারকে বরখাস্ত করেছে নেতানিয়াহুর দেশ। তিনি ব্রিফিংয়ের সময় অসম্পূর্ণ ও ভুল তথ্য প্রদান করেছেন বলে অভিযোগ করা হয়। প্রসঙ্গত, গত ২৩শে মার্চ ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে ফিলিস্তিনি রেড ক্রস সোসাইটির অ্যাম্বুলেন্সে থাকা ১৪ জন স্বাস্থ্যকর্মী এবং জাতিসংঘের একজন কর্মী নিহত হয়। এই ঘটনায় ইসরায়েলের আইডিএফ বাহিনী বিবৃতিতে জানিয়েছে, অ্যাম্বুলেন্স এবং জাতিসংঘের গাড়িটি শত্রুপক্ষের মনে করে গুলি চালানো হয়েছে। হামলা আরও জোরদারের ঘোষণা নেতানিয়াহুর। বিধ্বস্ত গাজায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী নির্মূল করতে আরও হামলা জোরদারের ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ এক টেলিভিশন ভাষণে ঘোষণা দেন তিনি। ভাষণে নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের অস্তিত্বের জন্য বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। ইসরায়েলের দেওয়া যুদ্ধবিরতি প্রস্তাব বৃহস্পতিবার স্বাধীনতাকামী সংগঠন হামাস আনুষ্ঠানিকভাবে প্রত্যাখ্যান করার পর নেতানিয়াহুর পক্ষ থেকে ঘোষণা আসে। নেতানিয়াহু বলেন, ইতিমধ্যেই তিনি এ বিষয়ে সামরিক বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন। তিনি বলেন, আমরা যদি হামাসের দাবির কাছে আত্মসমর্পণ করি তাহলে যুদ্ধের সব অর্জন যা আমরা আমাদের সেনাদের দক্ষতা এবং নিহত আহতদের বিনিময়ে পেয়েছি তা নস্যাৎ হয়ে যাবে। এদিকে আজ গাজায় ইসরায়েলি আগ্রাসন অব্যাহত রয়েছে। ভোর থেকে স্থানীয় সময় বেলা ১১টা পর্যন্ত ১৯ জন, তারপর ৩৩ জনের নিহতের সংবাদ পাওয়া গেছে। দক্ষিণ গাজা রাফা আল মাওয়াশি ইসরায়েল ঘোষিত নিরাপদ অঞ্চলে ও হামলা চালিয়েছে দখলদার বাহিনী। আজ ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে জানিয়েছে, গত ২৪ ঘন্টায় ৪৪ জন নিহত হয়েছে, ১৪৫ জন আহত হয়েছে। নিয়ে ১৮ মাসে আগ্রাসনে মোট নিহতের সংখ্যা দাঁড়ালো ৫১,৭৭৮ জন এবং আহত হয়েছে ১,২০,৮৬৯ জন। গাজার আগ্রাসনের মধ্যেই অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনা এবং অবৈধ বসতি স্থাপনকারীরা। আজ স্থানীয়দের বরাত দিয়ে আল জাজিরা জানায়, পশ্চিম তীরের হেব্রনের কাছে খারবাত আর-রাকিস গ্রামে ফিলিস্তিনিদের ভূমি লক্ষ্য করে তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানায়, জেরুজালেমের শেখ জাররাহ মহল্লায় ফিলিস্তিনিদের বহনকারী একটি বাসে পাথর ছুড়ে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। এছাড়াও জেরুজালেমে মসজিদুল আকসায় রোববার প্রবেশ করে তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। তাদের মসজিদের অভ্যন্তরে ধর্মীয় উপাসনাও করেছে তারা। ইসরায়েলি আগ্রাসনের মধ্যে গাজায় যুদ্ধবিরতির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে কাতার, মিশর ও আমেরিকা। তবে যুদ্ধবিরতি আলোচনা তীব্র অগ্রগতি হতাশ প্রকাশ করেছে কাতারের মধ্যস্থতাকারী দলের প্রধান মোহাম্মদ আল খোলাইফি। বাংলাদেশের বাঁধ নিয়ে মাথায় হাত ভারতের সীমান্তে প্রতিনিধি। ভারতের বোলোনিয়া সীমান্ত শহরের বিপরীতে দক্ষিণ ত্রিপুরা বরাবর আরেকটি বাঁধ নির্মাণ করছে বাংলাদেশ সরকার। এমন পরিস্থিতিতেও এলাকায় প্রতিনিধি দল পাঠিয়েছে ত্রিপুরা প্রশাসন। এর প্রতিবেদনে তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, এই বাঁধ নির্মাণের মাধ্যমে ভারতীয় সীমান্তের বাসিন্দাদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করছে, কারণ বাঁধটি বর্ষার সময় গ্রামগুলোতে বন্যা সৃষ্টির কারণ হতে পারে। এজন্য রোববার উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠায় ত্রিপুরা রাজ্য সরকার। প্রতিবেদনে বলা হয়েছে, পরিদর্শনের সময় দুই দেশকে বিভক্তকারী মুহুরী নদীর তীরে bangladesh সরকারের নির্মিত বাঁধটির কারণে ভারতের কেমন প্রভাব পড়তে পারে সেই বিষয়টি যাচাই করে দেখছে প্রতিনিধি দল। এনডিটিভি বলছে, ত্রিপুরা পাবলিক ওয়ার্কার্স বিভাগের সচিব কিরণ গিত্তের নেতৃত্বে প্রতিনিধি দল ভারত bangladesh সীমান্তে ওই এলাকা পরিদর্শন করেছে। এরপর গ্রামবাসীদের সঙ্গে দেখা করার পর বোলোনিয়া পৌরসভা চেয়ারম্যান সহ নির্বাচিত প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। পরে গিত্তে বলেন, দক্ষিণ ত্রিপুরা সদর বোলোনিয়া এবং আশপাশের গ্রামগুলোকে সুরক্ষা দিতে ভারত সরকারও বাঁধ নির্মাণ এবং অন্যান্য প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করছে। চলতি বছরে জুন মাসের মধ্যেই মেরামত ও নির্মাণের সব কাজ শেষ হবে। কাজ চলবে 24 ঘন্টা ধরে। দক্ষিণ ত্রিপুরা জেলায় কাজের পরিমাণ অনেক বেশি হয়, অতিরিক্ত 5 জন প্রকৌশলী সেখানে নিয়োগ দেওয়ার কথা জানান তিনি। ওই কর্মকর্তারা বলেন, 2024 সালে অগস্টে ভয়াবহ বন্যা ভূমিধসে মুহুরী নদীর পাড় ঘেঁষে নির্মিত বহুবাঁধ এবং অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। সরকার ইতিমধ্যেই রাজ্যের জেলায় 43টি ক্ষতিগ্রস্ত স্থান চিহ্নিত করেছে, যার মধ্যে দক্ষিণ ত্রিপুরাও রয়েছে।